আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারি থেকে খুবই সুন্দর কিছু চকারের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল আজকে একটা নেকলেস টাইপের চকার আসছে। এটা চকার কাম নেকলেস আর খুবই লাইট ওয়েট এবং নবরত্ন ডিজাইন, তাই না?
হুম,
নবরত্ন ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ইয়ারিং সিম্পলের মধ্যে। এটা আসলে কি চকার প্লাস নেকলেস দুইভাবেই মনে হয় পরা যাবে এবং নেকলেসের মতো বেশি লাগবে। এই যে দেখেন লুকটা কিন্তু খুবই সুন্দর। আর ভাই একটু আমার হাতে দিয়ে দেন, দেখাচ্ছি একটু। দেখেন এটা কিন্তু মাল্টি কালার হবে, যেহেতু এটা নবরত্নের ডিজাইন, অনেক সুন্দর। আর এইটার হচ্ছে আপনারা কিন্তু পদ্মা সিলভার জুয়েলারির একদম নিউ কালেকশন। ভাই এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, সবকিছুর অপশন আছে। পদ্মা সিলভার জুয়েলারির যে মানে কালেকশন গুলো, এগুলো হচ্ছে আপনারা যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করতে পারবেন। তিন চার বছরের কালারে কিছু হবে না, তিন চার বছর পর কালার যদি চলে যায় তখন কিন্তু কালার কাস্টমাইজেশনের অপশন আছে। বাট এগুলোর মতো দেখতে হয়তো মার্কেটে কিছু জুয়েলারি আপনারা পাচ্ছেন, সেগুলো কিন্তু স্টোনগুলো থাকে প্লাস্টিকের, তারপরে মেটালটা এত ভালো হয় না যে কালার খুব সহজে একবার দুবার পরার পরই চলে যায়। ভাই এটার প্রাইস কত?
বারোশো।
বারোশো টাকা। তো সেইটা মানে আমার মতে সেই প্রাইসে দিয়ে আপনারা ভাইয়েরা দিচ্ছে বেস্ট কোয়ালিটিটা। এই যে তাদের ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা এবং তাদের একদম ইউনিক কিছু কালেকশন রয়েছে, কানের থাকবে।
প্রত্যেকটা চোকারের সাথে কানের থাকতেছে।
এটার প্রাইস ভাইয়া এক হাজার টাকা, ঠিক আছে।
এটা এক হাজার টাকা।
এবং মার্কেটে যেগুলো হয় সেগুলো দেখা যায় কি ফেক স্টোন থাকে, কালার গ্যারান্টি থাকে না, কালার চলে গেলে আপনার কালার করাতে পারবে না।
এটার সাথেও কানের আছে,
বাট এগুলো কিন্তু প্রত্যেকটারই মানে অপশন আছে এগুলো। এটার প্রাইস ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার
আচ্ছা এইটা কত?
আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা এরপর এই চকারটা একটু দেখাই। এটা যে কি হিট চকার, এটার মধ্যে মানে এত সুন্দর একটা ঝুমকা আছে, আপনার চাইলে ঝুমকাটা আলাদা ক্যারি করতে পারবেন। আর এটা হচ্ছে চকারটা, এটার দাম ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা দেন হচ্ছে এই চকারটা একটু দেখাই, এটা মনে হয় দুইটা কালার অলরেডি আছে। এই যে এটা একটা কালার গোল্ডেন।
হুম, দুইটা কালার আছে। এর ভিতরে আর একটা ডিজাইনও আছে, ওটাও দেখাবো।
আচ্ছা এটা গোল্ডেন, এটা একটু দেখেন ভাইয়া। এই যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। দুইটা তো একই না? এটার সাথে কোনটা আসছে নতুন একটু দেখাই।
হুম, এই যে
এইটা না, এটা নেকলেসের মতো লুক দিবে আর কি,
নিচে একটু ভিড় কাজ করা আছে, যারা একটু গর্জিয়াস চান দাম বারোশো টাকা,
ভি আছে, এটা নিতে পারেন। এটার দাম কত ভাইয়া? বারোশো টাকা। আচ্ছা এই চকারটা একটু দেখান ভাই, এগুলো খুব স্মুথ, হ্যাঁ গলার সাথে একদম সেট হয়ে থাকবে, সফটের মধ্যে।
সব
এটার দাম কত ভাইয়া?
এক হাজার মাত্র,
এক হাজার। এই চকারটা দেখে, এটা মানে অনেকদিন পর দেখাচ্ছি, এটা অনেক হিট একটা চকার। এটার দাম কত ভাইয়া?
সব সময় চলে বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা দেন আছে হচ্ছে এই চকারটা, মানে কোনটা ছেড়ে কোনটা নিবি। এটার কানেরটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস একটা ঝুমকা।
কানটাও সেই,
এটার দাম ভাইয়া বারোশো টাকা।
ওটা বারোশো টাকা,
আচ্ছা এটা বাকি আছে, এটা একটু দেখাই। এটার দাম কত?
এক হাজার টাকা কানের আছে সাথে,
এক হাজার টাকা কানের সহ। এইটা কত ভাইয়া? ইয়ারিংটা হবে যে পাশা স্টাইল, এটার দাম এক হাজার টাকা।
ওটা এক হাজার টাকা কানের সহ, সাথে সুন্দর একটা পাশা পাওয়া যাবে।
এই যে এক হাজার টাকা কানের সহ এক হাজার টাকা। ওকে দেন আছে হচ্ছে এইটা, এটা কত?
এটাও এক হাজার টাকার সাথে বড় কানের
বড় ইয়ারিং। আচ্ছা, আর এটাও খুব সুন্দর। এটার দাম হ্যাঁ এক হাজার।
এক হাজার টাকা কানের পাশে এক হাজার টাকা।
এইটার দাম কত? এক হাজার টাকা। আচ্ছা, সো নিতে হলে চলে আসবে পদ্মা সিলভার জুয়েলারিতে।
এক হাজার বারোশো টাকার ভিতরে ভালো ভালো চোকার আপনারা চাইলে নিতে পারেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, আর এর বাইরেও কিন্তু প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? সব ভিজিট করলে দেখে শুনে নিয়ে নিতে পারছেন। সো নিতে হলে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের আপনার গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং হচ্ছে দুই, শপ হচ্ছে তিন আর এগারো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।